একসময় সবুজ শ্যামল এক গ্রামে থাকত রহিম নামের এক ছেলে। গ্রাম জুড়ে সবাই তাকে চিনত অলস রহিম নামে। কাজ কর্ম করতে তার একদম ই মন চাইত না। মা ডাকলে সে বলে, এই তো উঠছি, আর আলোটা একটু কমলে উঠব। রহিমের বয়সী যখন অন্য ছেলেরা মাঠে কাজ শেখে, মাছ ধরে, গরু চড়ায়, তখন রহিম উঠোনের আমগাছের নিচে শুয়ে শুয়েই দিন কাটিয়ে দিত। কখনো ভাবত, ইস, কেউ যদি এসে কাজগুলো করে দিত, আর আমি শুধু খেতাম শুতাম। গ্রামের মানুষ প্রথমে হাসাহাসি করত, কিন্তু ধীরে ধীরে সবাই বিরক্ত হয়ে গেল। রহিম কোনো কাজে হাত না লাগালে তাকে দিয়ে আর কি হবে? একদিন গ্রামের পাশে বড় ঝড় হলো। সবার ঘরবাড়ি একটু আধটু ক্ষতিগ্রস্ত হলো। সবাই নিজেদের ঘর ঠিক করতে ব্যস্ত, কিন্তু রহিম তখনও শুয়ে আছে। মা বলল, বাবা, উঠ তো, ঘরের ছাউনি উঠে গেছে, মেরামত করতে হবে। রহিম উত্তর দিল, ঝড় তো কেটে গেছে, এখন আর কি দরকার? সন্ধ্যা নামতেই আবার হালকা বৃষ্টি শুরু হলো। ছাউনির ফাঁক দিয়ে পানি টপটপ করে ঘরে পড়ছে। রহিম ভিজে ভিজে খাবার খাচ্ছে। তখন সে বিরক্ত হয়ে বলল, বৃষ্টি যদি একটু দেরি করত, আমি ছাউনিটা ঠিক করতাম। মা হেসে বলল, যে কাজ সময় মতো করে না, তার সব কাজই কঠিন মনে হয়। পানিতে ভিজে শীত লাগার পর রহিমের মাথায় বুদ্ধি এলো। সে প্রথমবার নিজে উঠে ছাউনি ঠিক করতে শুরু করে। কাজ করতে করতে বুঝল, কাজটা তত কঠিন নয়, শুধু ইচ্ছাটাই দরকার। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখে অবাক, অলস রহিম নিজের ঘর ঠিক করছে, আবার পাশের বুড়ো কাকুর ঘরটাও মেরামত করে দিচ্ছে। সবাই বলল, বাহ, রহিম তো বদলে গেছে। রহিম হাসল। সে বুঝেছে, অলসতা শুধু কাজ ফেলে রাখে, কিন্তু কাজ করলে জীবনটা নিজেই সুন্দর হয়ে ওঠে। গল্পটি এখানেই শেষ।
ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার এই ভিডিওটি কেমন লেগেছে।